আপনি যতই ক্যালকাটা ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি থেকে বিয়েতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে পাশ করুন না কেন জীবনে বিশেষ করে এই শীতের মরশুমে সানাই বাজিয়ে বিয়ে পাশ করাটা কিন্তু অত্যন্ত জরুরি অন্তত রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলছেন আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফেল শুনতে থাকুন গপ বলেন আপনার গল্পে ট্রাফিক জ্যাম গল্পের সূত্রধর সৌরভ পাত্র নলিন হালদার অনিরুদ্ধ মশাই অসিত অন্যান্য চরিত্রে সৌরভ এবং শুভ্র সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় আমি অঙ্কন শুরু হচ্ছে আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফেল লেজা এবং মুরা রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না পড়াশুনো ছাড়ার কথা ছিল না খেলা খাদ্য সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দরবাব ননীগোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনাতিনিক জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলফির বরফ লাঠিম ও মার্বেলগুলিকা ইচ্ছামতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইতো এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল নলিন হস্তে বাড়ি আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘণ্টা কাটিয়া পড়ার সময়ে যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসের জাতিকলে ইঁদুরের মতো আটকা পড়িয়া গেল এমন সময় তার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বৎসর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘড়ি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েল আর ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দের বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতেই হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরও ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাউল রাউলপিণ্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুন ফস করিয়া রাওয়ালপিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারিবেন না যে এ মেয়ে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়াই সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননীগোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপঢৌকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল এই দেখে তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছর ছর শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল কি কহিল খাসা মেয়ে বলিল এ দেখতে হচ্ছে পারিষদ বলিল আরে সে আর শক্তটা কি বলিয়া তর্জনীয় অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি রাউল পিন্ডোজার চেয়ে ভালো দেখিতে দ্বিধা পীড়িত হইয়া নলিন পারিষদকে জিজ্ঞাসা করিল হুম কেমন ঠেকছে হাজরা কহিল আগে আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি এ ভালো হাজরা বলিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে ইহার গৌর বর্ণে একটু হলদে আভায় সোনা মিশিয়াছে হাত ছাড়া করা যায় না নলিন বিমর্ষভাবে চিত হইয়া গুড়গুড়ি টানিতে টানিতে কহিল ওহে হাজরা কি করা যায় বলতো হাজরা বলিল মহারাজ ফক তো বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারন ছুতা করিয়া বরের পিতার সহিত তুল ঝগড়া বাধাই দেন বরের পিতা বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ দই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরো এক গুণ অধিক করিয়া বলিলেন তোমার আমার কন্যার যদি বিবাহ দিই তবে ইত্যাদি অতপর আর বিলম্ব মাত্র না করিয়া নলিল নন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্তর সম্পন্ন করিয়া ফেলি এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাশ করা তো একেই বলে কি বলো হে হাজরা এবারে আমাদের ও বাড়ির বড় বাবু ফেল অনতিকাল পরেই ননীগোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল উহে উহে হাজরা খবর লও তো পাত্রীটি কে হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাউল পিন্ডির মেয়ে রাউল পিণ্ডির মেয়ে ও বাড়ির বড় বাবু আর কন্যা পাইলেন না আমাদের পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছে হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণস্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাতছাড়া হাত ছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোঁকের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বরও মোটা হইল সে বলিল এখন আর কোনো মতে ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকে দেখিতে ভালো ভারী আছো। অন্তপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রীর ছোটখাটো খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বাহ বা অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় গাধা আমি এত বড় গাধা আমি একটা আস্ত গাধা এই বিবাহ সন্ধ্যায় আলো জালাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বর বাহির হইল। নলিন শুইয়া করিয়া গুরুগুড়ি হইতে যত সামন্য শান্তনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছে। এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া কোরিহাস জমাইবার উপক্রম করিল।

ততক্ষণ শুনতে থাকুন আমাদের অন্যান্য গল্পগুলো শুনতে থাকুন গপ্পলেন আপনার গল্পের ট্রাফিক জ্যাম